আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমি একটা ভর্তা বানাবো যেটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমি যেভাবে বানাবো সেটা যদি সেইভাবে যদি আপনারা বানান তাহলে অবশ্যই ভালো লাগবে, যে না খায় তার কাছেও ভালো লাগবে। আর আমি গাছ থেকে এই টাটকা যে বিলেতি ধনে পাতা সেটা পেরে তারপর ভর্তাতে দিব, যাতে ভর্তার একটা আলাদা স্বাদ আসে, ঘ্রাণ আসে। আপনারা চাইলে কিনেও খেতে পারেন, সমস্যা নেই। তো আলু ভর্তাটা আমি আগে বানিয়ে নিচ্ছি। আলু ভর্তার ভিডিও অবশ্য আমি পুরোটা করিনি, কারণ আপনারা সবাই জানেন কিভাবে আলু ভর্তা বানায়। তো আমার মা একটা পাতিলেই আমাকে ভর্তাটা বানাতে দিয়েছিল, তো আমি সেভাবেই বানিয়ে ফেলেছি, কিছু মনে করবেন না সবাই। তো এই তো আলু ভর্তাটা হয়ে গেছে। এখন আমি যে মেন ভর্তাটা সেটা আমি বানাচ্ছি, কালোজিরা ভর্তা, যেটা আমাদের নবীজি অনেক পছন্দ করতো এই কালো জিরাটা। আর এই ভর্তাটা অনেকেই আছে যে বানাতে পারে না বলে ভর্তাটা অনেকে খেতেও পারে না, তিতা লাগে। তো আমি যেভাবে বানাই সেভাবে বানালে আপনারা সবাই অবশ্যই খেতে পারবেন। তো আমি একটু ঝাল দেই, অনেকে আছে যে ঝালটা খুব কম দেয়, তাই বলে কালো জিরার ভর্তাটা যে স্বাদ সেটা অনেকেই পায় না, তিতা লাগে। তো আমি যেভাবে বানাই সেভাবে বানালে আপনারা অবশ্যই মজা করে খেতে পারবেন। আমি এখানে কিছু মরিচ, শুকনো মরিচ টেলে নিয়েছি, ভালো করে টেলে নিয়ে আমি যে ধনে পাতাটা পেরেছিলাম সেটাও দিয়েছি। আর আমি এখানে রসুন পেঁয়াজ একটু বেশি দিয়েছি আর বেশি করে টেলে নিয়েছি। অনেকে শুধু রসুনটা অনেক বেশি দেয়, এই কালোজিরা ভর্তাটা পেঁয়াজটা একদমই কম দেয়। তো আমি রসুন পেঁয়াজ দুটোই সমান সমান দিয়েছি। কালোজিরা ভর্তা আমি কালোজিরা যতটুক পরিমাণ আমি রসুন পেঁয়াজ নিয়েছি, যাতে ভর্তাটার একটা ভিন্ন রকম স্বাদ আসে। আপনারা চাইলেও সেভাবে নিতে পারেন আর খুবই মজা লাগবে। আমি বলে দিচ্ছি, আপনারা যদি এভাবে সেম সেম প্রসেসে এই ভর্তাটা বানান তাহলে কালো জিরার ভর্তাটা সবার কাছেই ভালো লাগবে আর পেট ভরে ভাত খেতে পারবেন। সরিষার তেল দেওয়ার তো কোনো প্রয়োজনই আসে না এখানে। আমি কিন্তু কোনো সরিষার তেল দিইনি, লবণ দিয়েছি। তো আপনারা যে মেন প্রসেসটা আমি বলছি, আপনারা চাইলে এই ভর্তাতে একটু টেস্টিং সল্ট দিতে পারেন। এটা একটু দিলে আসলে তেমন কোনো ক্ষতি নেই। আমি একটুই হালকা দিয়েছি যাতে ভর্তাটা স্বাদ একটু অন্যরকম লাগে আর খেতেও খুব ভালো লাগবে। মাঝে মাঝে টেস্টিং সল্টটা হালকা খেলে কিন্তু তেমন কোনো ক্ষতি নেই, কিছু হয় না। তবে ঘন ঘন খেতে নেই, বেশি খেলে আসলে একটু ক্ষতি হয়, সমস্যা হয় মানুষের। তো মাঝে মধ্যে খেলে তেমন কোনো প্রবলেম নেই। তো ভর্তাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে, একটু ভালো করে বেটে নিচ্ছি। ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। আমি আশা করব আপনারা যদি এভাবে ভর্তাটা বানান তাহলে সবাই পেট ভরে ভাত খেতে পারবেন, এবং যারা কালোজিরা ভর্তাটা পছন্দ করেন না তারাও আমার মনে হয় পেট ভরে ভাত খেতে পারবেন। আর একটা কথা আমি বলে দিচ্ছি, আমি কিন্তু পেঁয়াজ রসুনগুলো কেটে চারকোনাভাবে কেটে আমি এগুলো টেলে নিয়েছি, ভালো করে টেলে নিয়ে ভর্তাটা বানিয়েছি। ভর্তাটা আপনারা একবার ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে আমি আশা করব। আর এভাবে ট্রাই করলে যে কেউই ভাত খেতে পারবে পেট ভরে। আমিও কিন্তু অনেক মজা করে ভাত খেয়েছি। এখন আমরা পাটা বোঝা ভাত খাবো, আর এই ভাতটা না খেলে আসলে ভালোই লাগে না। আমরা কিন্তু যে কোনো ভর্তা বানানোর শেষেই পাটা পোছা ভাত খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাটা পোছা ভাত খেতে কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন আর আমার পেজটিতে ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।